এক সময়ের অনুষ্ঠান বাড়ির সবথেকে প্রিয় আইটেম রাধাবল্লভী আজ যেন কোথায় হারিয়ে গেছে। আর সেজন্যই আজ জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিওর দ্বিতীয় পর্বে আমি রাধাবল্লভীর রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, বাড়িতে অসাধারণ স্বাদের রাধাবল্লভী খুব সহজে কিভাবে বানাবেন সেটাই আজকের ভিডিও থেকে দেখে নেব। তো তার জন্য প্রথমে আমরা একটা পাউডার তৈরি করব। এখানে আমি 1 চামচ জিরে এবং 1 চামচ মৌরি ভেজে নিয়েছি। এখানে 3 ইঞ্চির মতো আদা, দুটো কাঁচা লঙ্কা পিষে সাইডে রেখে দেবো। এখানে দেখুন 2 কাপ মতো কলাইয়ের ডাল আমি 4 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। আপনি ওভারনাইটও এই ডালকে ভিজিয়ে রাখতে পারেন। তারপর সেই ভিজে ডালকে আমরা গ্রাইন্ডারে ভালো করে পিষে নেব সামান্য জল দিয়ে। এখানে দেখুন খুব সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। সামান্য একটু খড়খড়ে থাকলেও অসুবিধা নেই। এবার আমরা রাধাবল্লভীর ময়দাটাকে তৈরি করে নেব। তো এখানে আমি একটা বড় থালাতে 4 বাটির মতো ময়দা নিয়ে নিচ্ছি। এই ময়দাটাতে এবার অ্যাড করব পরিমাণ মতো নুন। আমি এখানে ছোটো চামচের 1 চামচ নুন নিয়ে নিলাম। এবার ময়দাটা যাতে খুব সুন্দর সফট হয়ে যায় সেজন্য এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। আর এই যে আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা 1.5 থেকে 2 চামচ আমরা এখানে নিয়ে নেব। আর রাধাবল্লভীর স্বাদটা যাতে অসাধারণ হয়, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো হয়, সেজন্য এই ময়দাটাতে 4 চামচের মতো এই কলাইয়ের বাটা ডালটাকে মিশিয়ে নিলাম। এই ময়দার সাথে এই ডাল বাটা যদি কিছুটা মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রাধাবল্লভীর স্বাদটা অসাধারণ দাঁড়ায়। যাই হোক, সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দরভাবে শুকনো শুকনোভাবে মিশিয়ে নিয়ে একটু একটু জল দিয়ে আমরা একটা খুব সুন্দর সফট do বানিয়ে নেব। এবং এই সফট ডোটা তৈরি হয়ে গেলে আমরা ভিজে কাপড় দিয়ে আধ ঘন্টার জন্য এইভাবে ঢেকে রেখে দেবো একটা সাইডে। এবার আমরা ডালটাকে রেডি করব। তার জন্য এখানে আমি 1.5 চামচের মতো বা 2 চামচের মতো আমরা তেল নিতে পারি। তাতে হাফ চামচ কালো জিরে এবং কোয়ার্টার চামচ হিং আমি এখানে দিয়েছি। এবার এটাকে আমরা একটু নাড়াচাড়া করে যখন একটু চুটপুট করবে বা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা এতে ওই আদা এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা আমরা করেছি সেটা আমরা এখানে 2 চামচের মতো অ্যাড করব। এই রাধাবল্লভীর যে পুরটা আমরা তৈরি করব, ডালের পুরটা, তাতে কিন্তু এই আদা বাটাটা খুব ভালো টেস্ট আনে, সেজন্য আদা বাটাটা আমরা একটু পরিমাণে বেশি এখানে দিতে পারি। তারপরে আমরা এখানে আর একটা জিনিস মেশাবো, সেটা হলো ডাল বাটাটা। ডাল বাটাটা যখন, আদা বাটাটা যখন দেখবো একটু ভালো রকমভাবে ভাজা ভাজা হয়ে গেছে, তখন সম্পূর্ণ ডাল বাটাটা আমরা এখানে মিশিয়ে নেব এবং নাড়াচাড়া করতে থাকবো। আমরা কিন্তু ডাল বাটাটা দেওয়ার পরে ছেড়ে দিলে হবে না, ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে। তারপর 2 চামচ মতো ওই জিরে এবং মৌরির যে পাউডারটা বানিয়ে রেখেছিলাম ভাজা মশলাটা, সেটা আমি এখানে 2 চামচ অ্যাড করলাম। এবার আমরা পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো চিনি এখানে অ্যাড করব। তো আমি এখানে নুন দিয়েছি ছোট চামচের 1.5 চামচ মতো, আর 1 চামচ মতো চিনি আমি এখানে দিয়ে দিয়েছি। এবার কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে যতক্ষণ না ভাজা ভাজা হয়ে আসছে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর যখন এইরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এটাকে আঁচ থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমরা রাধাবল্লভী ছেঁকে তোলার জন্য তেল গরম করতে বসাবো। আর তেল যতক্ষণে রেডি হচ্ছে, গরম হচ্ছে, ততক্ষণে আমরা এখানে আটাটাকে দেখে নেব। তা আটা খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এবার আটাটা যাতে আমরা খুব সুন্দরভাবে বেলতে পারি, কোনো অসুবিধা যাতে না হয়, সেজন্য হাতে একটু তেল নিয়ে পুরো ময়দাটাতে এইভাবে মাখিয়ে নেব। তেল ময়দাতে মাখিয়ে নেওয়ার পরে আমরা প্রয়োজন মতো লই কেটে নেব এই ময়দাটার থেকে। তো রাধাবল্লভী যেহেতু লুচির থেকে সাইজে একটু বড় হয়, সেজন্য লুচির লেচি আমরা যেভাবে কাটি তার থেকে কিন্তু একটু বড় আকারের আমরা লেচিগুলোকে এখানে নিয়ে নেব। আটার লেচি সমস্ত, মানে ময়দার লেচিগুলো সমস্ত রেডি হয়ে গেছে। এবার আমরা ডালটাকে রেডি করে নেব। এই যে এখানে ডালের পুরটা তৈরি করেছি, হাতে একটু তেল নিয়ে এইরকম ছোট্ট ছোট্ট বল তৈরি করে নেব। যতগুলো রাধাবল্লভী আপনি এখন তৈরি করতে চাইছেন ততগুলো বল এইভাবে রেডি করে যদি নেন আগে থেকে, তাহলে আপনার মানে কাজটা করতে খুব সুবিধা হবে, খুব তাড়াতাড়ি আপনার রাধাবল্লভীগুলো রেডি হয়ে যাবে। এবার রাধাবল্লভীটা আমরা যেখানে বেলবো সেখানে একটু তেল লাগিয়ে নেব, যাতে খুব স্মুথভাবে এবং খুব সহজে আমাদের রাধাবল্লভীটা বেলা হয়ে যায়। এবার দেখুন ময়দার লেচি একটা করে হাতে নেব এবং এই যে বল, আমরা ডালের বল তৈরি করেছি, ডালের যে পুরটা তার বল তৈরি করে রেখেছি, সেই পুরটা এইভাবে ভেতরে ভরে ভালো করে আমরা মুখটাকে কিন্তু বন্ধ করে দেবো। ডাল যাতে কোনোভাবে বেরিয়ে আসতে না পারে বা পুরটা যাতে কোনোভাবে বেরিয়ে আসতে না পারে, তার জন্য মুখটা ভালো করে বন্ধ করাটা কিন্তু অত্যন্ত জরুরি। সেজন্য পুরটা ভালো করে ভরে মুখটা বন্ধ করে আমরা এইভাবে বেলে নেব। দেখতে পাচ্ছেন কত সহজে জিনিসটা বেলা হয়ে যাচ্ছে। লুচির থেকে একটু বড় সাইজ রাখবো। আর তেল এখানে একেবারে গরম হয়ে গেছে। তো তেল গরম হয়ে গেছে কিনা সেটা দেখার জন্য আপনি একটা ছোট পিস আটাও ফেলতে পারেন। যখন বুঝবেন যে হ্যাঁ তেল একেবারে গরম, তখন কিন্তু আপনি এই রাধাবল্লভী ছেড়ে দেবেন। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, এই যে রাধাবল্লভী আমরা যখন ছাঁকবো তখন তেলটা কিন্তু একেবারে গরম হওয়া চাই, সেজন্য ফ্লেমটা অবশ্যই হাই রাখবেন, তবেই কিন্তু জিনিসগুলো এইভাবে খুব সহজে বেলুনের মতো ফুলে উঠবে। এখানে দেখুন একেবারে বেলুনের মতো ফুলে গেছে আমাদের রাধাবল্লভী। দুটো পিঠকে একটু লাল লাল করে আমরা এইভাবে ছেঁকে তেল ছড়িয়ে তুলে নেব। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়।
দেখুন, একটা লেচি হাতে নিয়ে একটু বাটির মতো করে নেব ময়দার লেচিটাকে। তারপরে ওই পুরের বলটা মানে ডালের বলটা ভেতরে ভরে মুখটা খুব সুন্দর করে বন্ধ করে নিয়ে আমরা এইভাবে যে জায়গাটাতে বেলবো সেই জায়গাটাতে একটু তেল লাগিয়ে নেব। দিয়ে খুব সহজেই আমরা এইভাবে বেলে আমরা গরম, একেবারে গনগনে গরম তেলে কিন্তু ছাড়বো। আর থিকনেসটা দেখিয়ে দিলাম, থিকনেসটা কতটা থাকবে বা কতটা মোটাভাবে বেলবেন। খুব পাতলা হবে না, খুব মোটাও হবে না। এইভাবে ওপর থেকে যখন ভেসে উঠবে তখন ওপর থেকে একটু তেল দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে ফুলে যাবে। এইভাবে একে একে আমরা আমাদের রাধাবল্লভীগুলোকে ছেঁকে তুলে নেব। আর তারপরে একটু ঠান্ডা করার পর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাধাবল্লভীগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন, ভেতরে ডাল একদম ভরপুর মাত্রায় রয়েছে, একটুও ডাল বেরোয়নি। তো বন্ধুরা, আপনারাও এইভাবে খুব সহজে একটা অসাধারণ রেসিপি বাড়িতে তৈরি করে জামাইকে খাওয়াতে পারেন বা আপনারা নিজেরাও ছুটির দিনে বা ডিনারে খেতে পারেন। আলুর দম বা ছোলা বা রাজমা দিয়ে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো এবার আমি একটু টেস্ট করে দেখছি, আর যতক্ষণে আমি টেস্ট করছি ততক্ষণে ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ভিডিও আরও পেতে বেল বোতামটা অবশ্যই প্রেস করে নেবেন, আর শেয়ার করতে বা কমেন্ট করতে যেন ভুলবেন না যে ভিডিওটি।